আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কিছু মানুষ আছেন যাদের জীবন যেন দুনিয়ার নয়, আখিরাতের সুবাসে ভরা, যাদের নিঃশ্বাসে লুকিয়ে থাকে রহমত আর দোয়ায় ঝরে পড়ে আল্লাহর করুণা। তারা হাঁটেন মাটিতে, কিন্তু হৃদয়ে রাখেন আসমানের নূর। তারা কথা বলেন কম, কিন্তু তাদের নীরবতাই জাগিয়ে তোলে লক্ষ হৃদয়। ইতিহাসের এমন এক রুহানি আলোকবর্তিকা দাতা গঞ্জে বখশ (রহ.) আল্লাহর এমন এক বন্ধু যার এক দোয়ার শক্তিতে থেমে যেত ঝড়, চলে আসত বৃষ্টি, জেগে উঠত ঘুমন্ত হৃদয়। আজ আমরা জানব তার অলৌকিক জীবনের বিস্ময়কর গল্প। এক শিশু থেকে কিভাবে তিনি হলেন কোটি মানুষের হৃদয়ের আশ্রয়। দাতা গঞ্জে বখশ (রহ.) এক ভিক্ষুক প্রাণ দরবেশ থেকে কেমন করে হয়ে উঠলেন দানশীল, প্রেম আর রহমতের প্রতীক। চলুন ডুবে যাই আল্লাহর এক প্রিয় বান্দার নূরময় কাহিনীতে, দাতা গঞ্জে বখশ (রহ.) অলৌকিক কারামতের বিস্ময়কর জীবন কাহিনীতে। দাতা গঞ্জে বখশ (রহ.) আসল নাম হজরত আলী ইবনে ওসমান আল হুজভেরি রহমতুল্লাহ আলাইহি। তার জন্ম 990 খ্রিস্টাব্দে আফগানিস্তানের গজনি প্রদেশে এক সম্মানিত সাইয়্যিদ পরিবারে। তিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর, অর্থাৎ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধারা থেকে। তাঁর মুখে প্রায়ই উচ্চারিত হতো, আল্লাহ আমারই প্রভু আর আমি তাঁরই বান্দা। ছোটবেলা থেকেই তার জীবন ছিল ভিন্ন। যখন অন্য শিশুরা খেলাধুলায় ব্যস্ত, তখন তিনি বসে থাকতেন মসজিদের এক কোণে কোরআন তেলাওয়াতে মগ্ন হয়ে। প্রতিদিন তার চোখে থাকত অশ্রু, হৃদয়ে থাকত মহান আল্লাহর নামের প্রতিধ্বনি। একদিন গ্রামের লোকজন তাকে নামাজে দেখে হতবাক হয়ে গেল। ছোট্ট এক বালক সেজদায় এমনভাবে কাঁদছিল যে আশেপাশের সবাই তাকে দেখে অজান্তেই কেঁদে ফেলেছিল। সেদিন থেকেই লোকেরা বুঝে যায়, এই শিশু একদিন হবে আল্লাহর ওলি, মানুষের পরম আশ্রয়। কৈশোরে তিনি কোরআনে হিফজ করেন, আরবি, ফিকহ, হাদিস, তাফসিরে অসাধারণ পারদর্শিতা অর্জন করেন। কিন্তু তার হৃদয়ের পিপাসা মিটল না। তিনি বলতেন, শুধু বইয়ের জ্ঞান নয়, আমি চাই হৃদয়ের জ্ঞান, আল্লাহর নিকটের জ্ঞান। এই আকাঙ্ক্ষা তাকে বের করে দেয় জ্ঞান যাত্রায়। তিনি সফর করেন বাগদাদ, হিজাজ, ইরান, খোরাসান, এমনকি আরবের মরুভূমিতেও। তিনি মিশেছিলেন যুগের শ্রেষ্ঠ সুফিদের সঙ্গে।
বিশেষ করে হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির চিন্তাধারা তাঁর হৃদয় বদলে দেয়। তিনি বুঝলেন, তাসাউফ মানে কেবল জ্ঞান নয়, বরং আল্লাহর প্রেমে আত্মাকে পরিশুদ্ধ করা। দাতা গঞ্জে বখশ (রহ.) রহমতুল্লাহ আলাইহের মুর্শিদ ছিলেন শায়খ আবু আল কাসিম গুরকানি রহমতুল্লাহ আলাইহে। দাতা গঞ্জে বখশ (রহ.) রহমতুল্লাহ আলাইহে মুর্শিদের নিকট বায়াত হওয়ার পর দীর্ঘ সময় রিয়াজত করেছেন পাহাড়, বন ও মরুভূমিতে। বছরের পর বছর উপবাস, নিঃসঙ্গতা, ধ্যান ও জিকিরের মধ্যে ছিলেন। তিনি বলতেন, যে নিজের নফসকে মেরে ফেলতে পারে সেই প্রকৃত জীবিত। তার অন্তর ছিল আল্লাহর প্রেমে নিমজ্জিত। রাত জেগে কাঁদতেন, দিনে দুঃখীদের সান্ত্বনা দিতেন। তার দরবারে ধনী, গরিব, অসহায়, পাপী সবাই আসত। একবার এক দরিদ্র লোক এসে বলল, হুজুর, ঘরে খাবার নেই। দাতা গঞ্জে বখশ (রহ.) রহমতুল্লাহ আলাইহে হাত তুলে বললেন, হে আল্লাহ, তুমি তার ঘর ভরে দাও। লোকটি ঘরে ফিরে দেখে চাল, গম আর রুটির স্তূপ। তখন থেকেই মানুষ তাকে বলতে শুরু করল, দাতা, আল্লাহর দানশীল বন্ধু। তার নামেই দাতা অর্থাৎ দানশীল, আর গঞ্জে বখশ অর্থ দানের ভাণ্ডার। তার নামের সঙ্গে যুক্ত হয় এক অনন্য উপাধি, দাতা গঞ্জে বখশ। দাতা অর্থাৎ দানকারী, আর গঞ্জে বখশ মানে ধনভাণ্ডার উন্মুক্তকারী। কারণ তার দরগায় আসা মানুষ খালি হাতে ফিরত না। যে রিজিক চেয়েছে রিজিক পেয়েছে, যে যা চেয়েছে তাই পেয়েছে। বছরের পর বছর তাসাউফ ও জ্ঞানে নিমগ্ন থাকার পর এক রাতে তিনি স্বপ্ন দেখলেন, এক রহস্যময় কণ্ঠ বলছে, হে গঞ্জে বখশ, লাহোর যাও, তোমার জন্য সেখানে রহমতের দরজা অপেক্ষা করছে। তিনি বুঝলেন এটি আল্লাহর আহ্বান। মরুভূমি, পাহাড়, ঝড় ঝঞ্ঝা পেরিয়ে তিনি পৌঁছালেন পাকিস্তানের লাহোরে। সেই সময় লাহোর ছিল এক বিশৃঙ্খল শহর, কুফরি, অন্যায় ও গাফেলতায় ভরা। কিন্তু যখন শহরের লোকেরা তার মুখ দেখল, তাদের মনে হল যেন এক আলোকিত ফেরেশতা এসেছে। তিনি লাহোরের এক নির্জন টিলায় খানকাহ প্রতিষ্ঠা করেন। সেখানেই শুরু হয় তার আত্মশুদ্ধি, দোয়া ও আল্লাহ প্রেমের শিক্ষা। দিনে তিনি দুঃখীদের পাশে দাঁড়াতেন আর রাতে থাকতেন দীর্ঘ সেজদায়। সেখানে তার দাওয়াত ও দয়া মানুষকে আলোয় ভরিয়ে দেয়।
লাহোরের অন্ধকারে ছিল কুফরি, মূর্তিপূজা, অন্যায়। তিনি ধৈর্য, ভালোবাসা ও জ্ঞান দিয়ে মানুষের হৃদয় জয় করেন। তার বক্তৃতায় মানুষ কাঁদত, চোখে পানি এসে যেত। তিনি বলতেন, আমি কাউকে দোষ দিই না, আমি শুধু প্রেমের পথ শেখাই। তিনি ইসলামের দাওয়াতের জন্য ভ্রমণ করেন পারস্য, খোরাসান, ইরাক, আফগানিস্তান ও ভারত পর্যন্ত। দাতা গঞ্জে বখশ (রহ.) জীবনে অসংখ্য অলৌকিক ঘটনা ঘটেছে, যেগুলো আজও মানুষ শ্রদ্ধা ভরে বর্ণনা করে। একবার তার খানকায় খাবার শেষ হয়ে গিয়েছিল। ভক্তরা উপবাসে কষ্ট পাচ্ছিলেন। তিনি শুধু বললেন, তোমরা চিন্তা করো না, যে আল্লাহ পিপাসিত পাখিকে পানি দেন, তিনি দরবেশদেরও অন্ন দেবেন। কয়েক মুহূর্ত পর দেখা গেল দরগার ভেতর বড় বড় হাঁড়িতে সুগন্ধ ছড়ানো পোলাও, মাংস, রুটি, এমনকি মিষ্টিও হাজির। কেউ জানে না এগুলো কোথা থেকে এলো। তিনি হাসলেন আর বললেন, যে আল্লাহর নামের ওপর ভরসা রাখে তার কাছে অভাব শব্দটি অর্থহীন। একবার গঞ্জে বখশ (রহ.) এক গ্রামের মধ্য দিয়ে যাচ্ছিলেন। সেই বছর ভয়াবহ খরা পড়েছিল। কৃষকরা পানির জন্য কাঁদছিল। তিনি থেমে মাটি ছুঁয়ে দোয়া করলেন, হে আল্লাহ, এ মাটিকে তোমার রহমতে পরিপূর্ণ করে দাও। দোয়া শেষ হতে না হতেই আকাশে মেঘ জমল, বৃষ্টি নামল, আর কয়েকদিনের মধ্যে শুকনো জমি থেকে সবুজ ধান গজিয়ে উঠল। একবার দাতা গঞ্জে বখশ (রহ.) দরগার দরজায় এক শিয়াল এসে দাঁড়ায়। কিন্তু অদ্ভুতভাবে শিয়ালটি ভিক্ষা চাওয়া মানুষের মতো আচরণ করে। সবাই ভয় পায়। কিন্তু দাতা গঞ্জে বখশ (রহ.) বলেন, ওর ভেতর এক জিন বন্দী হয়ে আছে। তিনি কোরআন তেলাওয়াত করে শিয়ালের মাথায় হাত রাখলেন, আর মুহূর্তেই জিন বের হয়ে যায়। শিয়ালটি দৌড়ে বনে চলে যায়। তিনি বলেন, আল্লাহর নাম এমন শক্তি রাখে যা সৃষ্টি জগতের অদৃশ্যকেও কাঁপিয়ে দেয়। একদিন এক মহিলা কান্নাকাটি করে দাতা গঞ্জে বখশ (রহ.) কাছে এলো। তার ছোট ছেলে জঙ্গলে হারিয়ে গেছে, 3 দিন হল। দাতা গঞ্জে বখশ (রহ.) চুপচাপ চোখ বন্ধ করে কিছুক্ষণ ধ্যান করেন। তারপর বলেন, তোমার সন্তান পশ্চিম দিকের বড় পাথরের পাশে বসে আছে, ভয় পেও না। মানুষ গিয়ে দেখল, ঠিক যেমন বলেছিলেন, শিশুটি সুস্থভাবে বসে আছে সেখানে। লোকজন বিস্মিত হয়ে বলে, এটা তো খোদার নূরের দৃষ্টি ছাড়া সম্ভব নয়। অনেকে বলেন, তাসাউফের রাতগুলোতে তিনি যখন একা বসে কোরআন তেলাওয়াত করতেন, তখন আশেপাশের বাতাসও যেন স্থির হয়ে যেত।
অনেকে বলেন, আমরা বাইরে দাঁড়িয়ে তার আওয়াজ শুনতাম, কিন্তু বাতাসের কোনো শব্দ থাকত না, যেন প্রকৃতিও শ্রবণ করত আল্লাহর কালাম। একবার তার এক মুরিদ বলেন, হুজুর, মনে হয় আপনি কোরআন পড়লে ফেরেশতারা নেমে আসে। তিনি মৃদু হেসে বললেন, না বাবা, আমি পড়ি না, আমার জবান দিয়ে আল্লাহর কালাম নিজেই উচ্চারিত হয়। এমন অসংখ্য কারামত তার জীবনের প্রতিটি অধ্যায়ে ছড়িয়ে আছে। তিনি বলতেন, কারামত নয়, আল্লাহর প্রেমই আসল আশ্চর্য। যে প্রেমে আত্মা বিলীন, তার হাতেও মাটি সোনা হয়ে যায়। বন্ধু, এইসব কাহিনী শুধু আশ্চর্য গল্প নয়, এগুলো আল্লাহর কুদরতের নিদর্শন। আর দাতা গঞ্জে বখশ (রহ.) ছিলেন সেই দরবেশ যিনি নিজেকে বিলিয়ে দিয়ে আল্লাহর নামকে বড় করে তুলেছিলেন। তার কারামতের প্রতিটি কাহিনী আজও মানুষকে স্মরণ করিয়ে দেয় আল্লাহর অলিরা জীবিত, তাঁদের দোয়া ও নূর আজও আমাদের মধ্যে কাজ করছে। দাতা গঞ্জে বখশ (রহ.) ইন্তেকালের পরও তার দরগায়ে আজও রহমতের ধারাবাহিকতা চলছে। মানুষ সেখানে গিয়ে দোয়া করলে হৃদয়ে শান্তি পায়, অসুস্থরা আরোগ্য লাভ করে, বিপদগ্রস্তরা মুক্তি পায়। অনেকে বলেন স্বপ্নে দাতা গঞ্জে বখশ (রহ.) দেখেছেন, তিনি তাদের সঠিক পথে চলার নির্দেশ দিয়েছেন। দাতা গঞ্জে বখশ (রহ.) দরবার এখন বিশ্বের অন্যতম আধ্যাত্মিক কেন্দ্র। প্রতিদিন হাজার হাজার মানুষ আসে তার দরগায়। মুসলিম, অমুসলিম, ধনী, গরিব, সবাই যেন রহমতের শান্তি খুঁজে পায় তার দরগায়। দাতা গঞ্জে বখশ (রহ.) বলতেন, আল্লাহর প্রেম মানে মানুষের সেবা। যে মানুষের জন্য কাঁদে সেই আল্লাহর নিকট প্রিয়। তাসাউফের মর্ম তার জীবনে প্রকাশিত হয়েছিল তিনটি শব্দে: প্রেম, দান ও ক্ষমা। তিনি অহংকার ত্যাগ করে দানশীলতায় ডুবেছিলেন। যে কেউ তার দরগায় আসত, তারা হাসি মুখে তার দরগা থেকে ফেরত যেত। তার বিখ্যাত উক্তি ছিল, যে নিজের নফসকে পরাজিত করতে পারে সেই আসল বীর। আজকের যুগে মানুষ যখন লোভ, হিংসা ও ঘৃণায় ভরে যাচ্ছে, দাতা গঞ্জে বখশ (রহ.) শিক্ষা আরও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। মানব প্রেমী আল্লাহ প্রেমের সেতু বন্ধন। দাতা গঞ্জে বখশ (রহ.) 1072 খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন।
তার দরবার শরীফ পাকিস্তানের লাহোরে অবস্থিত একটি বিখ্যাত সুফি মাজার, যা আলী আল হাজবেরির মাজার হিসেবে পরিচিত। এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম সুফি মাজারগুলোর মধ্যে একটি। দরবারটি মূলত সুফি ইসলাম প্রচার এবং ধর্মীয় কর্মকাণ্ডের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। প্রতিদিন হাজার হাজার মানুষ সেখানে আসে। কেউ দোয়া চায়, কেউ নফল নামাজ পড়ে, কেউ কাঁদে রুহানীয় ভালোবাসায়। তার দরগার দেয়ালে লেখা আছে, হে আগন্তুক, তুমি যেই হও, এখানে দুঃখ নিয়ে এসো, শান্তি নিয়ে ফিরে যাও। দাতা গঞ্জে বখশ (রহ.) জীবন ছিল এক অত্যন্ত ত্যাগ, আল্লাহ প্রেম আর মানব সেবার জ্যোতিষ্মান ইতিহাস। তার জীবনের প্রতিটি অধ্যায় যেন আমাদের শেখায়, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের নফসকে দমন করে, দুনিয়ার মোহ ত্যাগ করে, সেই হয় আল্লাহর বন্ধু, মানুষের দাতা, গরিবের গঞ্জে বখশ। যে মানুষ জীবনে শুরু করেছিল নাম না জানা এক বিনয়ী দরবেশ হিসেবে, শেষ জীবনে তিনি হয়ে ওঠেন কোটি মানুষের হৃদয়ের আশ্রয়। তার দরগায় আজও অসংখ্য আত্মা শান্তি খুঁজে ফেরে। তার নাম উচ্চারিত হলে মানুষ শ্রদ্ধা ভরে বলে, অলি আল্লাহ। কারণ তার জীবন, তার কারামত, তার আমল সবই প্রমাণ করে দেয় তিনি ছিলেন আল্লাহর বিশেষ প্রিয় বান্দা। তিনি আমাদের শিখিয়ে গেছেন, আধ্যাত্মিকতার পথ শুধু চাদর ও তসবির নাম নয়, এটি আত্মার পরিশুদ্ধি ও আল্লাহর সঙ্গে এক অদৃশ্য সংযোগের নাম। তার প্রতিটি কারামত ছিল ঈমানের প্রমাণ, আর প্রতিটি উপদেশ ছিল জীবন বদলে দেওয়ার শক্তি। তিনি বলতেন, যে নিজের ভেতরকে আল্লাহর স্মরণে ভরিয়ে দেয় সেই সত্যিকার ধনী, আর যে দুনিয়ার লোভে পড়ে সেই প্রকৃত গরিব। বন্ধু, আমরা যদি সত্যি দাতা গঞ্জে বখশ (রহ.) মিশনকে বুঝতে চাই, তবে তার মতো আমাদেরকেও আল্লাহর প্রেমে আত্মনিবেদন করতে হবে। লোক দেখানো ধর্ম নয়, বরং নিঃস্বার্থ ঈমান ও পরের প্রতি দয়া, এই ছিল তার জীবনের মূল শিক্ষা। তিনি চলে গেছেন, কিন্তু তার শেখানো দোয়া, তার আল্লাহ প্রেম, তার সেবার আলো আজও জীবিত। যে মাটিতে তিনি ঘুমিয়ে আছেন, সেখানে নূরের বৃষ্টি নেমে আসে প্রতিদিন। আর তার নাম উচ্চারিত হলে একটি সুর বাজে প্রতিটি মুমিনের অন্তরে।
আল্লাহর বন্ধু কখনো মরে না, তার রূহ চিরজীবিত থাকে ইমানদারদের হৃদয়ে। তিনি চলে গেছেন, কিন্তু রেখে গেছেন আল্লাহর পথে চলার এক অনন্ত দিশা। তার নাম উচ্চারিত হোক আমাদের জীবনে রহমতের ছায়া হয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে মহান ওলি দাতা গঞ্জে বখশ (রহ.) মতো দাতা হওয়ার তৌফিক দান করেন। আমিন।